আজকে আমি শেয়ার করব ছোলার ডাল অথবা বুটের ডাল দিয়ে কিভাবে গরুর মাংস রান্না করতে হয় সেই রেসিপিটা। এই রেসিপিটা অনেকেই সবাই পছন্দ করে, ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে, বিরিয়ানির সাথে। তো চলুন আজকের রেসিপিটা দেখে আসি। আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। আজকে বুটের ডাল, ছোলার ডাল যে যাই বলেন সেটা দিয়ে গরুর মাংস রান্না করব। তো আমার এখানে আমি আড়াইশো গ্রাম ছোলার ডাল নিয়েছি। ছোলার ডালগুলো আমি তিরিশ মিনিট ভিজতে দিব। তিরিশ মিনিট ভিজতে দিয়ে এগুলো ভালো করে ধুয়ে প্রসেসিং করে নিব। আর এদিকে আমি দেড় কেজি গরুর মাংস নিয়েছি। গরুর মাংসগুলো ধুয়ে হলুদ দিয়ে এখন আমি পানি ঝরতে দিয়েছি। এখন ছোলার ডালগুলো ভিজা হয়ে গেছে, এটা পানি থেকে উঠাই নিব। আর এদিকে নিয়েছি আমি তেজপাতা, দারুচিনি, এলাচ, গোলমরিচ, রং, জায়ফল, কাঁচামরিচ। আর এর সাথে নিয়েছি আমি আদা, রসুন, পেঁয়াজ, টমেটো। এখানে আমি আস্ত রেখেছি রেখেছি রসুন, পেঁয়াজটা অর্ধেক করে কেটেছি আর আদাটা পেস্ট করে নিয়েছি। তো চলুন মূল রান্নায় চলে যাই। তো এখানে আমি গরুর মাংসগুলো পানি জড়িয়ে একটা পাতিলে নিয়ে নিয়েছি। এখন এর সাথে অ্যাড করে দিব আস্ত রাখা রসুন। মাংসের মধ্যে আস্ত রসুন ব্যবহার করলে মাংসটা অনেক বেশি টেস্টি হয়, সেজন্য আমি আস্ত রসুন দিয়েছি। আর পেঁয়াজগুলো এভাবে গোটা গোটা দিলেও মাংসটা মজা হয়। বিভিন্ন হোটেলে রান্নার সময় এভাবে গোটা ইউজ করে, সেজন্য ওদের রান্না অনেক বেশি মজা হয়। আর এখানে দিয়েছি টমেটো কুচি, এখানে একটা টমেটো দিয়েছি, এর সাথে আমি আদাও দিয়ে দিয়েছি আর শুকনো মশলা সবগুলো দিয়ে দিচ্ছি। এখানে জায়ফল, দারুচিনি, রং, এলাচ, গোলমরিচ, যা যা শুকনো রেখেছি মশলা সবগুলো অ্যাড করে দিচ্ছি। এখন সব শুকনো মশলা দেওয়ার পর আমি আরও যে বাকি আছে সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি নিজে বানিয়েছি মাংসের মশলা, এটা আমার চ্যানেলের মধ্যে ভিডিও আছে জাদুকরি মশলা নামে, সেটা আপনারা যদি চান সেটা দেখে আসতে পারেন। সে মশলাটা দিয়েছি এবং জিরা পাউডার দিয়েছি, ধনিয়া পাউডার দিয়েছি, একটু করে কাশ্মীরি চিলি দিয়েছি, একটু করে এমনি নর্মাল চিলি দিয়েছি, একটু করে হলদে গুঁড়া দিয়েছি এবং পরিমাণ মতো লবণ আর আধা কাপ পরিমাণ তেল দিয়েছি। এখন সব কিছু দিয়ে আমি ভালো করে মেখে নেব। আমি এখানে কাঠি দিয়ে মাখতেছি, আপনারা চাইলে হাত দিয়ে মাখতে পারেন। হাত দিয়ে মাখলে এটা টেস্ট আরও ভালো হয়, তো যদি পসিবল হয় হাত দিয়ে মাখার চেষ্টা করবেন। তো এটা আমি ভালো করে মেখে আমি দশ মিনিটের জন্য এক পাশে রেখে দিব।
দশ মিনিট পর ফিরে এসেছি। এখন এটা আমি চুলায় উঠাই দিব। চুলায় উঠাই দেওয়ার আগে চারটা কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে দিব এবং আপনাদের কাছে আরও বিশ মিনিট পর ফিরে আসতেছি। বিশ মিনিট পর মাংসের কালার চেঞ্জ হয়ে গেছে। এটা এখন আমি একটু আলতো করে নেড়ে দিব, কারণ এখানে আমি কোনো পানি অ্যাড করে নেই। মশলা আর মাংস থেকে যে পানি বের হয়েছে সে পানি দিয়ে মাংসটা রান্না করব। এখন যদি যদি আমি পানি অ্যাড করি সেক্ষেত্রে মাংসটা টেস্ট নষ্ট হয়ে যাবে, সেজন্য আমি কোনো পানি অ্যাড করব না। মাংসের পানি দিয়ে মাংসটা রান্না করব। অফ ক্যামেরায় মাংসটা আরও বিশ মিনিট রান্না করব, এরপর আপনাদের কাছে ফিরে আসব। এখন আমি বিশ মিনিট পর আপনাদের কাছে ফিরে এসেছি। মাংসটা আপনারা চাইলে প্রেশার কুকারেও রান্না করতে পারেন। আমি প্রেশার কুকারে রান্না করি না, কারণ প্রেশার কুকারে রান্না করলে আমার মনে হয় মাংসের টেস্ট প্রপার থাকে না, মজা লাগে না, আমার ভালো লাগে না। তো যদি প্রপার রাখতে চান সেক্ষেত্রে মাংস একটু কষ্ট করে চুলায় রান্না করবেন। মাটির চুলায় রান্না করতে পারলে তো আরও ভালো। এখন মাংসটা প্রপারলি সিদ্ধ হয়ে গেছে। আমি একটা নিয়ে চেক করে দেখতেছি একটু লবণ কম হয়েছে, মাংস একদম সিদ্ধ হয়ে গেছে। তো এখন এখানে আমি আরও একটু লবণ অ্যাড করে দিব, তারপর আরও একটু রান্না করব ডেকে। এখন মাংসটা যেহেতু ফুটে গেছে, সিদ্ধ হয়ে গেছে, এই মশলাটাও মাখা মাখা হয়ে আসতেছে। আপনারা দেখে বুঝতেছেন মাংসের কনসিস্টেন্সি, এটা তেলের উপর উঠে আসতেছে। এই পর্যায়ে আমি ডালটা দিয়ে দিব। ডালটা দিয়ে আমি ভালো করে আবারও নেড়ে চেড়ে দিব, কারণ এখানে মাংস একদম সিদ্ধ হয়ে গেছে। এখন বাকি আছে ডাল। ডালটা যাতে গোটা গোটা থাকে, একদম ভ্যানিশ হয়ে না যায়, সেজন্য আমি মাংসটা আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। তো এখন এখানে আমি পানি ফুটতে দিচ্ছি, গরম পানি। এখন পানি অ্যাড করে দিব যাতে ডালটা প্রপারলি সিদ্ধ হয়। এই পর্যায়ে রান্নাটা আর বেশিক্ষণ ধরে করতে হবে না, কারণ মাংসের সিদ্ধ হওয়ার জন্য আমাদের অপেক্ষা করতে হয়। কিন্তু এখন যেহেতু মাংস সিদ্ধ হয়ে গেছে, ফুটন্ত গরম পানি দিয়ে কয়েক মিনিট, মিনিমাম পাঁচ মিনিট দশ মিনিট সিদ্ধ করলে ডালটাও সিদ্ধ হয়ে যাবে। ডালটা ভ্যানিশ হবে না, আস্তে আস্তে থাকবে। তো আপনারা এই স্টেপ ফলো করে যদি মাংসটা রান্না করেন, ডালটা গোটা গোটা থাকবে, মাংসের সাথে বেনিশ হবে না। তো আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো এখন মাংসটা হয়ে গেছে, ডালটাও হয়ে গেছে প্রপারলি। আমি ডালটা একটু চেক করে আপনাদেরকে দেখাচ্ছি। একটা চেপে এখন সব কিছু পারফেক্ট হয়ে গেছে, মাংস সিদ্ধ হয়েছে, ডালও সিদ্ধ হয়েছে, ডালটাও আস্ত আছে। তো এখন আমি কাঁচামরিচ আরও চারটা অ্যাড করে দিব এবং এর সাথে ধনিয়া পাতাও অ্যাড করে দিব। এখন ধনিয়া পাতা দিয়ে আমি পাঁচ মিনিট ঢেকে রাখবো, তারপর চুলা থেকে নামিয়ে ফেলবো। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এই রান্নাটা যারা প্রবাসী থাকে তাদের জন্য, আর যারা নতুন রাঁধুনি আছে তাদের জন্য। পুরাতন রাঁধুনিরা তো সব কিছু পারে জানে, তাদের জন্য কোনো প্রবলেম না। তো এখন আমি একটা ডিশে মাংসটা পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। এই যে আপনারা দেখে বুঝতেছেন মনে হয় মাংসটা কতটা সুন্দর হয়েছে। মাংসটা খেতে অসাধারণ হয়েছে, তেল ঝাল লবণ একদম পারফেক্ট সব কিছু। এটা রুটি দিয়ে, ভাত দিয়ে, পরোটা দিয়ে, বিরিয়ানি দিয়ে, খিচুড়ি দিয়ে, সব কিছু দিয়ে খেতে পারবেন। এটা আমরা বাঙালিরা অনেক বেশি পছন্দ করি, এটা সবার পছন্দের একটা জিনিস। তো আমার আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে সবাই একটা একটা করে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে, কথা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।